এখানে নৌকা, নৌকা খুব সুন্দর নৌকা, আপনারা চাইলে এই দিয়ে উঠতে পারেন, ঠিক আছে। টিকিটের মূল্য মাত্র 50 টাকা, চাইলে উঠতে পারে, মনে হয় খুব সম্ভব, ঠিক আছে, এটা উঠতে পারে। ডাইনোসরের শো ভেঙে গেছে, ঠিক আছে। এখন তুষারপাত শুরু হবে, তুষারপাতের শো শুরু হবে, লোকজন এদিক ওদিক ছোটাছুটি করতেছে, ঠিক আছে, এদিক ওদিক ছোটাছুটি করতেছে। এখন শো ভেঙে গেল, এখনই শো ভেঙে গেছে, ঠিক আছে। এর জন্য অন্য শো চলবে, সেইখানে সবাই যাচ্ছে, এখানে সব ফাঁকাই। কত আনন্দ দেখো বাচ্চারা। টিকিট কাটতে আইসি, আমার তো বাসার পাশে একজন দেখো খুব আনন্দিত, একটা টিকিট নিয়ে আইছে, ঠিক আছে। ঠিক আছে বাবু, সামনে যাও। কি টিকিট কাটিছ তুমি? তাই খুব খুশি না? শো দেখিছো? দেখছো? তাই কেমন লাগলো?
প্রিয় দর্শক, আজকের মতো শোটি শেষ।
ভালো লাগলো? তাই আয় তো
আগামীকাল 6টা বেজে 50 মিনিটে আপনারা আবারও আমাদের শোটি উপভোগ করতে পারবেন। সন্ধ্যা 7টা বেজে 30 মিনিটে আমাদের স্নো শোটি অনুষ্ঠিত হবে।
না নিচে
পার্কের দুটি রাইড রয়েছে, যারা রাইডে ভ্রমণ করবে টিকিট কাউন্টার থেকে কুপন সংগ্রহ করে রাইডের সামনে চলে যাবে।
ওখানে চলে যাবো, আমরা আর থাকবো না। টিকিট কাটে ঢুকেছে, আমি ঢুকিনি। ঢোকে প্রতিদিন এখানে চলে আসি না? এই বন্ধ।
আমাদের প্রতিটা ফেরির কাছে বৈদ্যুতিক সংযোগ দেওয়া রয়েছে। দীর্ঘ এড়াতে গুরুত্ব বজায় রেখে প্রতিযোগিতা এবং বাচ্চাদেরকে একটু সাবধানে রাখবেন।
বুঝছো? আপনি প্রতিদিন কি বাবু মারবো
আমাদের স্নোফলটি 7:30 অনুষ্ঠিত হবে। আগামীকাল আমাদের ডাইনোসর শোটি 6:50 উপভোগ করতে পারবেন।
কত সুন্দর। দেখেন আপনার সব ভেঙে গেছে, এখনো তুষারপাত শুরু হবে। ঠিক আছে, গেমস চলতেছে আজকে, আপনারা চাইলেই এই গেমসে উঠতে পারেন। গেমসের মূল্য মাত্র 50 টাকা। দেখি তো একটু আপুর কাছে যায় না দেখি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? টিকিটের মূল্য কত আপু? 50 টাকা। তাই সবার জন্য, শুধু বড়দের জন্য নাকি?
বড় ছোট সবার জন্যই।
আর বাচ্চাদের ফ্রি টিভি আছে নাকি? বাচ্চাদের জন্য কোনো ছাড় আছে না নাই? নাই, কোনো অপশন নাই।
শুধু পার্কই তো বাচ্চাদের,
ও তাই, শুধু গেটে ছাড় আছে নাকি? শুধু গেটের
যারা নিচে তাদের ছাড়।
2 বছরের, 3 বছর।
3 বছরের।
ও ওকে আপু, ধন্যবাদ।
প্রিয় দর্শনার্থীবৃন্দ, আমাদের পার্কের প্রতিটা রাইডই চালু আছে। যারা রাইডে ভ্রমণ করবেন কুপন কাউন্টার থেকে কুপন সংগ্রহ করে রাইডের সামনে চলে যাবেন। আমাদের স্নোফলটি 7:30 অনুষ্ঠিত হবে।
এই যে একটা বাবু দেখো গেমসে উঠতেছে, ছোট্ট একটি বাবু, খুব খুশি মনে হচ্ছে বাবুটা গেমসে উঠতে পারে। অনেক রকম আছে, এক গেমসের ভিতরে মাছ আছে, হাতি আছে, ঘোড়া আছে, বিভিন্ন আইটেমের গেমস।
হ্যাঁ, নেব নেব নেব। আইডির নাম Rijbi Jr Rijbi.
আমরা তো
হ্যাঁ, জুনিয়র রিজভি, ঠিক আছে। আর আপনার আইডির নাম?
MD Bulu Sheikh.
Blue, MD Bulu,
MD Bulu Sheikh.
ওই তো এমডি বুলু শেখ। আপনারা চাইলে এই গেমসে এসে উঠতে পারেন। টিকিটের মূল্য মাত্র 50 টাকা। এক এক করে দেখাতে চেষ্টা করবো আপনাদের জন্য, সবগুলি জিনিস দেখাবো আপনাদের। এই যে একটি ঝর্ণা, ঝর্ণার পাশে কত মানুষ বসে রয়েছে, ঠিক আছে। ঝর্ণার পাশ দিয়ে অনেক মানুষ বসে বিশ্রাম নিচ্ছে, সুন্দর শো উপভোগ করতেছে, ঠিক আছে। আপনারা চাইলে আসতে পারেন। খুব সুন্দর আমাদের থানার এসপি তারা এসে দেখতে, ঠিক আছে।
প্রিয় দর্শনার্থীবৃন্দ, ওয়ান্ডারল্যান্ড পরিভ্রমণে আপনাদেরকে স্বাগত। আমাদের পার্কের প্রতিটি রাইড চালু আছে। যারা রাইডগুলো ভ্রমণ করতে চান, আমাদের নির্দিষ্ট কুপন কাউন্টার থেকে কুপন সংগ্রহ করে উক্ত রাইডের কাছে চলে যান। আমাদের আজকের স্থানে পরিসরটি সন্ধ্যা 7টা বেজে 30 মিনিটে উপলব্ধ হবে।
আপনারা চাইলে আসতে পারেন খালিশপুর ওয়ান্ডারল্যান্ড শিশু পার্ক।
ধন্যবাদ সবাইকে।
বিভিন্ন আইটেমের জিনিস আছে, গেমস।
আমাদের পার্কে যে সকল চেরি গাছগুলো রয়েছে, দয়া করে কেউ ফুল ছিঁড়বেন না। প্রতিটা চেরি গাছে বৈদ্যুতিক সংযোগ দেওয়া আছে। দুর্ঘটনা এড়াতে দূরত্ব বজায় রেখে ফটো তুলবেন এবং বাচ্চাদেরকে একটু সাবধান করবেন।
আসসালামু আলাইকুম। এইখানে আমার ভিডিওটা শেষ করতেছি, ঠিক আছে। আপনারা চাইলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে পারেন, একটি লাইক দিতে পারেন, শেয়ার দিতে পারেন, অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, একটি শেয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছে দেবেন, একটি শেয়ার দেবেন।